আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, সকলের মঙ্গল কামনা করছি। আশা করি সকলেই ভালো আছেন। কথা বলতে চাই গতকালের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন বাংলাদেশ ছাত্রলীগের নিষিদ্ধকরণ, সে বিষয়ে কথা বলতে চাই। বাংলাদেশ ছাত্রলীগের ইতিহাস, তারা বায়ান্নতে ভাষার জন্য সংগ্রাম করেছে বাংলাদেশের মানুষের সাথে। একাত্তরে তাদের মুক্তিযুদ্ধে অসামান্য অবদান আছে, তা আমরা স্বীকার করছি। কিন্তু স্বাধীনতা পরবর্তী যদি আমরা তাদের কর্মকাণ্ডের ফিরিস্তি দেখতে চাই, তাদের তালিকা দেখতে চাই, মানুষের কল্যাণের বিপরীতে তারা কাজ করেছে। মানুষের অকল্যাণে, মানুষকে নিপীড়ন করবার জন্যে, মানুষকে হত্যা করবার জন্যে, মানুষকে গুম করবার জন্যে, শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদেরকে অত্যাচার নিপীড়ন করবার জন্যে যত কর্মকাণ্ড করা দরকার সবগুলোই তারা করেছে। প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেকটি প্রত্যেকটি কলেজে, স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত তাদের যে নানা কর্মকাণ্ড, নেতিবাচক কর্মকাণ্ড, আশা করি কোনো ধরনের ইতিবাচক কর্মকাণ্ড আমরা খুব বেশি নজরে পড়ার মতো নয়। যেগুলো আছে সেগুলো হয়তো লোক দেখানোর জন্য তারা করেছে। তারা আবরারকে বুয়েটের মতো জায়গায় পিটিয়ে পিটিয়ে মারতে মারতে একটা জীবন্ত প্রাণকে তারা নিভিয়ে দিয়েছে। মেধাবী একটা দেশপ্রেমিক ছাত্রকে তারা মেরে ক্ষান্ত হয়নি। তারা বারবার আবরারের মতো আরও অনেককে, বিশ্বজিৎকে, বিশ্বজিৎ হিন্দু বলার পরও তাকে শিবির মনে করে বা শিবির, শিবিরের যে ট্যাগ, সেই ট্যাগ দিয়ে তারা তাদের তাকে হত্যা করেছে। এরকম অসংখ্য আবরারকে হত্যা করেছে, অসংখ্য বিশ্বজিৎকে হত্যা করেছে। বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে তারা অবৈধভাবে হল দখল করে রেখেছিল। তারা থাকত সিঙ্গেল রুমে বা সিঙ্গেল সিটে। ছাত্রত্ব শেষ হয়ে যাওয়ার পরও বহু বছর তারা সিট দখল সিট দখল করে রেখেছিল। সিট বাণিজ্য করতে অনেককে ভাড়া দিত, কিন্তু যারা বৈধ শিক্ষার্থী ছিল তাদেরকে নানা হুমকি ধামকি দিয়ে ছাত্রলীগের মিছিলে নিয়ে যেতে বাধ্য করত। ঠিক তো তেমনি একটি ঘটনা আমার পক্ষে আমার সাথে ঘটেছিল। সেটি হচ্ছে আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের থার্ড ইয়ারে শিক্ষার্থী, সেই সময় ঘটেছিল। আমাকে রাত বারোটায়, এরপর দিন আমার এক্সাম ছিল, রাত বারোটার কিছুক্ষণ পরে হবে, আমি তখন শুয়ে পড়ছি। ঠিক তখনই ছাত্রলীগের এক যুগ্ম সাধারণ সম্পাদক, গোপালগঞ্জ তার বাড়ি, তার নাম হচ্ছে শাকিল রেজা, তিনি এসে আমাকে বলছে আমি প্রোগ্রামে যাইনি, এ কারণে আমার সিট থেকে আমাকে ওই রাতেই নেমে যেতে হবে। আমি বলছি আমার গত আগামীকাল পরীক্ষা আছে, তারপরও তিনি ক্ষান্ত হননি, আমাকে নেমে যেতে বাধ্য করেন এবং আমার সিটে এক জুনিয়রকে দিয়ে দেন। যদিও জুনিয়রটা ভালো ছিল, এই কারণে সে আমাকে একটু কনসিডার করে। তো এই হচ্ছে ছাত্রলীগের অবস্থা। তারা যত নেতিবাচক কাজ আছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুম, খুন, মাদক, ইয়াবা, এসবের সাথে তাদের হচ্ছে বিশাল সাম্রাজ্য তারা ক্ষমতা থাকাকালীন সময়ে গড়ে তুলেছিল।
তো দুই হাজার চব্বিশ সালের জুলাই অগাস্টের যে ছাত্র জনতার অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে তাদের যে নৃশংস হামলা আপনারা সকলেই দেখেছেন। বোনদের উপর কীভাবে তারা অন্যায়ভাবে হামলা চালিয়েছে, লাঠি দিয়ে পিটিয়েছে, আমার ভাইদেরকে কীভাবে পিটিয়েছে দেখেছেন। তার জন্য তারা অবশ্যই নিষিদ্ধ হওয়ার যোগ্য। যদিও এই নিষিদ্ধ বিষয়টির সাথে অনেকে দ্বিমত বা ঐক্যমত পোষণ করছেন, কিন্তু সমস্যার জায়গা হচ্ছে ছাত্রলীগকে অভিযোগ প্রমাণের ভিত্তিতে শাস্তি দেওয়া জরুরি মনে করছি। অনেকেই ছাত্রলীগে ঢুকেছিল হচ্ছে তার পিঠ দেখানোর জন্য বা হলে তার সিটকে টিকিয়ে রাখার জন্য। আমি আমার বড় ভাইদের অনেককেই চিনি যারা হলে সহসভাপতি ছিল ছাত্রলীগের, কিন্তু তারা ছাত্রলীগের একটি মাত্র নেতিবাচক কাজের সাথেও কোনোভাবে জড়িত ছিলেন না বা জড়িত নয়। তারা এখন বিভিন্ন জায়গায় চাকরি করছেন। আমি দেখছি শুধু ছাত্র ছাত্রলীগ করবার দায়ে অনেককে হচ্ছে চাকরি থেকে বহিষ্কৃত করা হচ্ছে, অনেককে চাকরি থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। কিন্তু তাদের যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে, যাদেরকে আপনি স্থগিত করছেন বা যাদেরকে বদলি করছেন, বহিষ্কার করছেন, তাদের বিরুদ্ধে যদি সুস্পষ্ট অভিযোগ থাকে, সেই অভিযোগ প্রমাণ করুন এবং অভিযোগ প্রমাণের ভিত্তিতে লঘু দায়, গুরু দায়, যার যেই দায় সেই দায়ের আলোকে তাকে দণ্ড দিন। অন্যথায় তার বিরুদ্ধে এক ধরনের বৈষম্য হবে, জুলুম হবে। ছাত্রলীগকে নিষিদ্ধ করবার আগে যেটি প্রয়োজন ছিল বাংলাদেশে, ছাত্রলীগকে সমস্ত বিষয়ে নির্দেশ দিতে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। তারা আওয়ামী লীগের সিদ্ধান্তে সিদ্ধান্তে অটল থাকতো, তারা কোনো হ্যাঁ বা না প্রশ্ন করার সুযোগ ছাত্রলীগে যেহেতু ছিল না, সেই কারণে সমস্ত অপরাধের সিদ্ধান্ত বা পরামর্শ বা নির্দেশদাতা হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। সে কারণে ছাত্রলীগকে নিষিদ্ধ করবার আগে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা অতীব জরুরি ছিল, কিন্তু বাংলাদেশ সরকার সেটি করেনি। কিন্তু করেছে যারা হুকুমের হুকুমের কি ছিল, হুকুমের যারা চাকর ছিল, অর্থাৎ হুকুম যাদের পালন করাই বাধ্য, বাংলাদেশ ছাত্রলীগ তাদেরকে নিষিদ্ধ করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে যখন যে সিদ্ধান্ত দিত সেটি, যেহেতু ছাত্রলীগের রাজনীতি হচ্ছে লেজুর ভিত্তিক রাজনীতি, সেই কারণে তাদের সমস্ত সিদ্ধান্ত বাস্তবায়ন করে দেখাতে হতো, না হয় হচ্ছে দলে তাদের অবস্থান ভালো হতো না। এই কারণে আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগকে প্রথমে নিষিদ্ধ করা দরকার ছিল, এরপরে ছাত্রলীগকে নিষিদ্ধ করা দরকার ছিল। আমি আশা করব যারা আগামীতে ছাত্র রাজনীতি করবে তারা যেন এই যে ছাত্রলীগের মতো লেজুড়িপনা করে নিষিদ্ধ হতে না হয় এবং মানুষের বিবেককে যেন প্রশ্ন করে, সেই প্রশ্ন তাদের যে ছাত্রদল, শিবির বা অন্যান্য বাম সংগঠন যারা আছে, তারা যেন রাজনীতি করতে গিয়ে না নিজের বিবেককে একটু প্রশ্ন করে, আমি কি ন্যায়বোধের কাজ, ন্যায়বোধ থেকে কাজটি করতে পারছি নাকি অন্যায় কাজটা করছি, সেটা যদি আমাদের বোধে একটু জাগ্রত করতে পারি, তাহলে এরকম আমাদের যে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ হতে হয় তাও হতে হবে না। এবং আমার বোধের জায়গায় আমি যদি প্রশ্ন করি, আমি নিজেকে সৎ এবং ন্যায়ের প্রতীক হিসেবে যদি আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, সেক্ষেত্রে আমি অবশ্যই অন্যায় কাজগুলো, ছাত্রদের উপর হামলা মামলা এসব বিষয় থেকে অবশ্যই দূরে থাকব। তো আমার প্রশ্নের জায়গা, আমার যারা আগামী দিনে রাজনীতি করবে তারা সকলেই যেন বাংলাদেশকে গঠনের কাজ করে এবং সমস্ত রকমের জুলুম বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং তারাও যেন কোনো ধরনের জুলুম না করে। সেই হচ্ছে আজকের এখানে কথা। বাংলাদেশের আগামী দিন সুন্দর হোক, কল্যাণময় হোক, বাংলাদেশ এগিয়ে যাক, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।